আসসালামু আলাইকুম। আজ আমরা গলব্লাডার ইনফেকশন বা কোলেসিস্টাইটীস বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। গলব্লাডার ইনফেকশনকে কোলেসিস্টাইটিসও বলা হয়ে থাকে, যা সাধারণত পিত্তথলির পাথর বা অন্যান্য কারণে হতে পারে। এর সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে পেটে ব্যথা, জ্বর এবং বমি বমি ভাব। এ অবস্থায় পিত্তথলির দেয়াল ফুলে যায় ও প্রদাহ হয় এবং পিত্তে সংক্রমণ ঘটতে পারে। এর চিকিৎসায় ব্যথানাশক ঔষধ, অ্যান্টিবায়োটিক এবং কখনো কখনো পিত্তথলি অপসারণের প্রয়োজন হতে পারে। গলব্লাডার ইনফেকশনের প্রকারভেদ। গলব্লাডার ইনফেকশনকে বিভিন্নভাবে ভাগ করা হয়ে থাকে: তীব্র, দীর্ঘস্থায়ী, ক্যালকুলাস, নন ক্যালকুলাস। গলব্লাডার ইনফেকশনের কারণ। গলব্লাডার ইনফেকশন তীব্র এবং দীর্ঘস্থায়ী উভয়ই সাধারণত পিত্তপাথর দ্বারা সৃষ্ট হয়, যা আপনার পিত্তনালীকে বাধা দেয়। তারা নড়াচড়া করতে পারে, কিন্তু তারা সাধারণত আপনার পিত্তথলির গোড়ায় উৎপন্ন হয়। এগুলি মাঝে মাঝে আপনার গলব্লাডার বা পিত্তনালীতে জমা হতে পারে। এর ফলে পিত্ত আপনার গলব্লাডারে ব্যাক আপ হয়, উপরন্তু এটি ভিতরে সংক্রমণ প্রচার করতে পারে। অন্যান্য কারণ। টিউমার। একটি টিউমার আপনার গলব্লাডারে পিত্তকে সঠিকভাবে খালি হতে বাধা দিতে পারে। এর ফলে পিত্ত জমা হয়, যা কোলেসিস্টাইটীস সৃষ্টি করতে পারে। পিত্তনালীগুলির বাধা। পাথর, ঘনপিত্ত এবং আণুবীক্ষণিক কণা দ্বারা সৃষ্ট পিত্তনালী বাধার ফলে কোলেসিস্টাইটীস হতে পারে। পিত্তনালী কিংকিং বা দাগের কারণেও ব্লকেজ হতে পারে। সংক্রমণ। গলব্লাডারে প্রদাহ, এইডস এবং কিছু ভাইরাল রোগের কারণেও হতে পারে। গুরুতর অসুস্থতা। কোলেসিস্টাইটীস গুরুতর অসুস্থতার ফলেও হতে পারে, যা রক্তনালীগুলিকে ক্ষতিগ্রস্ত করে এবং পিত্তথলিতে রক্ত সরবরাহ হ্রাস করে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অনিয়মিত খাবার গ্রহণ করলে পিত্তথলি ঠিকমতো সংকুচিত ও খালি হতে পারে না, যার ফলে পিত্ত জমে থাকে, পাথর তৈরি হয় ও সংক্রমণ ঘটে। এছাড়াও পিত্তথলির টিয়ার, লিভারের সমস্যা বা গুরুতর ভাইরাল সংক্রমণও পিত্তথলীর ইনফেকশন ঘটাতে পারে। গলব্লাডার ইনফেকশনের লক্ষণ। পেটে ব্যথা, বিশেষ করে পেটের উপরের ডান দিকে পাঁজরের নিচে তীব্র এবং একটানা ব্যথা হতে পারে। ইনফেকশনের কারণে শরীরের তাপমাত্রা বাড়তে পারে, বমি ভাব ও বমি হতে পারে। জন্ডিস হলে ত্বক, চোখের সাদা অংশ এবং শ্লৈষ্মিক ঝিল্লি হলুদ হয়ে যেতে পারে। দুর্বলতা ও ক্লান্তি দেখা দিতে পারে।
চিকিৎসা। অ্যালোপ্যাথিক চিকিৎসায় প্রাথমিক পর্যায়ে ব্যথানাশক ও অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ইনফেকশন নিয়ন্ত্রণ করা হয়। অবস্থার অবনতি হলে বা পিত্তথলির পাথর যদি নালী আটকে রাখে তবে ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি নামক অস্ত্রোপচারের মাধ্যমে পিত্তথলি অপসারণ করা হয়। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।